বিশ্ব <old> ন <God>. <speaking> <speaking> <around>

এবার চুয়া পুকুরের লোকদেরকে একটা কথা বলছি শুধু চুয়া পুকুর বাইরে গানের লোক আছে ওদেরকে বলছি না কিন্তু মুসলিম হিসেবে আবার সবাইকে এই যে মসজিদটা আপনারা যে জোয়ার মসজিদটাকে মানে ভেঙে আবার বানাবে এই মসজিদের আয়ত্তে কতগুলি ঘর আছে হ্যাঁ মোটামুটি মসজিদের আয়ত্তে কতগুলি ঘর আছে হ্যাঁ এক একটা ঘটনা শোনায় আপনাদেরকে শ্রোত ঘটনা আমাদের এলাকায় বিরালি বিরালি বিজেল সালাম আলাইকুম টি 700 ঘরে গ্রাম গোটা টি দিলে তো তার মধ্যে 85 থেকে 86 ঘর আকীদা চেঞ্জ করে দিয়েছে হঠাৎ পুরো অবাক আর সব চলে এসেছে সহি আকীদার উপরে তোদের কাজ মসজিদে উঠতে দেয় না তোরা

পঞ্চাশ হাজার দিলে পঁচাত্তর লক্ষ টাকা খুব কষ্ট করে উঠেছে জামাই বললাম বা আপনি খালি বললাম যে দুশো পঁচাত্তর ঘর এক হাজার করে টাকা সপ্তাহ এক মাসের মধ্যে

তো শুধু অঙ্ক করেন মসজিদটা কত ফুট বাই কত ফুট আছে আমি মসজিদের কথা বলছি বিরক্ত হবেন না যে কাজে এসেছি সেই কাজের কথা বলছি মসজিদটা কত ফুট ফুট কত আছে বলেন হবে আপনাদের মসজিদ

প্রতি স্কোয়ার ফুটে আঠারোশো টাকা খরচা হবে আঠেরো লক্ষ টাকায় মসজিদটা চপচপ করবে এবং খুন্তলা মার্বেল হয়ে ছাবে থেকে আঠেরো লক্ষ টাকা আঠেরো লক্ষ টাকা দেড়শো আঠেরো লক্ষকে দেড়শো দিয়ে ভাগ করে দেন নিজে নিজে টাকা বের করেন আর নিজে রক্ত ভাঙার টাকা দিয়ে যখন মসজিদ করবেন মসজিদটা দেখবেন তো কলিজাটা ঠান্ডা হবে বিনা পোষক যন্ত্রণায় আল্লাহ মেয়েদেরকে সন্তান দিতে পারতেন আল্লাহ সে ক্ষমতা ছিল পোষক যন্ত্রণা এই জন্যই যে সন্তানের প্রতি মায়ের মায়া মমতা ব্যথা বাড়বে পোষক যন্ত্রণা বেশি মায়া তত বেশি যত কষ্ট বেশি তত মায়া বেশি নিজের রক্ত ভ্রমণ পয়সা দিয়ে যখন মসজিদটা বানাবে সারা জীবন মসজিদে ঢুকলে চোখের পানি পড়বে আর বিদেশি তাকে চকচকে করে নেবেন মসজিদে মন বসবে আমি যেটুকু পেয়েছি আমি একটা মসজিদে ছ বছর ইমামতি করেছি মাদ্রাসায় শিক্ষকতা করেছি শুধু বলতা নাই ইমামতি করতে গিয়ে বলেছিলাম এই মসজিদে দু লক্ষ টাকা কাজ হবে

চোখে পানি করবে চোখে পানি করবে অতএব কিছুগুলো প্ল্যান আপনাদেরকে দিলাম যে প্ল্যানে আমি মসজিদ গুলো বানিয়েছি হায়রা আমার আল্লাহ নবী বলেন মামবানালিল্লাহি মাসজিদান মান আল্লাহ ابو বাইতুল ফিল যে পৃথিবীর বুকে মসজিদ বানাবে আমার রব তার জান্নাতে ঘর বানাবেন জান্নাতকে সাজাবেন সুন্দর করে সুসজ্জিত করে দেবে অনেক কথা আপনাদের সঙ্গে বল কতক্ষণ পড়লাম

এসে যখন গেছি তখন ভুল মানে যে বক্তারা শরীর খারাপ হয়ে যায় না সুইজন করে দেয় আমি ওদেরকে পছন্দ করতাম না তুমি মনে করতাম বেইমান মিথ্যা কথা বলছে কিন্তু আমি ভাবতাকে পৌঁছে গেলে সমাজ তো বুঝতে অসুস্থ সমাজ বুঝবে না বুঝবে না জি বুঝবে না তো আল্লাহ রস্তে বলছি আপনারা আর পনেরোটা মিনিট উঠবেন না আমি দুটি কথা আপনাদের সামনে পনেরো মিনিট বলে আর কিছুটা কনসিডার নিয়ে দিলাম অসুস্থ হিসাবে অতএব আল্লাহ তালা একটা তালাকে সাক্ষী রেখে বলছি এক জন উঠবেন না হাত তুলে ধরে বলছি কোন আল্লাহ গোলাপ আছেন একটা স্কোয়ার ফুটের দু হাজার টাকা দেবেন কেউ আছেন একটাই স্কোয়ার ফুটের দু টাকা দেবেন ষোলো হাজার টাকা দিলে একটা মুসল্লা হবে একজন নামাজ পড়তে পারবে ষোলো হাজার টাকা একটা মসজিদ একতলা মসজিদ সব হিসাব মাথায় ধরা কেউ আল্লাহ গোলাম আছেন আমি আরো হাদিস করবো কোরআন বলবো আমি ভাবিয়েন না এখানেই ছেড়ে দিচ্ছি ভাইরা আমার বিশ্ব নদীর জানা নাই একজন মহিলা মসজিদকে প্রতিদিন সারু দিয়ে পরিষ্কার করে দিতেন একদিন নবীজি মেয়েটিকে দেখতে পেলেন না নবীজি বললেন মেয়েটি কই বলে কোন মেয়েটি বলে যে মেয়েটি মসজিদকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছে দয়ার নবী যখন বললেন সাহাবীরা বলেন রাসূলুল্লাহ মেয়েটি মারা গেছে তাকে দাফন করে দেওয়া হয়েছে নবীজি যখন বিদ্যাতি সাহাবীরা যখন বললেন তখন নবীজি বললেন চলো আমাকে ওই মেয়েটির কবরের কাছে নিয়ে চলো আমি আল্লাহর কাছে তার জন্য ক্ষমা প্রার্থনা করব

ইংল্যান্ড থেকে পাস করা চারিদিকে কোয়ালিফাইড মানুষ আমি মসজিদে দাঁড়িয়ে আছি তো একজন ডাকতে গেলে তুমি এসি মসজিদে প্রতি ঝাঁটাটা হাতে নিচে আমরা কি আমাকে দেয় বলে আপনি মেহমান আমি মেহমান মেহমানের অনেক ইজ্জত আছে এটা দেওয়া যাবে না আমি কিরকম মানুষ মসজিদে আমি ঢুকবো আমি ঝাড়ু দিব

যখন দেড় লক্ষ শ্রমী বাদশাহ গ্রাফের মজার প্রান্তে চলে এলো আল্লাহ রেনবি মাত্র দশ হাজার সাহাবিক মজা হেল নিয়ে পৌঁছালেন আল্লাহ রসুলের সঙ্গে জমেছেন সেই জায়গায় যখন লড়াই শুরু হয়ে গেল দেড় লক্ষকে তারা ভাগিয়ে দিল আর ওই দশ হাজার সাহাবিক রঙের ভিতরে ঢুকে

এরকম যে মিনার আছে সেইখানে ঝুলানো থাকতো বাদশা বসলি মনে হতে যেন মুকুরটা মাথায় আছে সোনার পরিমাণ সেইটা চলে এলো কোথা মসজিদে নবীর গোডাউনে সাহাবিরা বীর চুপ ধরা নিয়ে এলো একজন সাহাবি গভীর রাত্রিতে উঠেছে কি করবে উঁচু করবে তাহার চুপ করবে এই সোনার মুকুরটা পায়ে লেগে পায়ে লাগলে একটা সাউন্ড হবে

আমি করেছে বলে শোনো তুমি এই কাজটা করে আমার দিলকে জয় করে নিয়েছো আমাকে আপন বানিয়ে নিয়েছো তুমি দয়ালে শুনে নাও আজ যদি আমার একটা মেয়ে থাকতো চারটা আছে বিয়ে হয়ে গেছে বিয়ে হতে যদি কেউ বাকি থাকতো কিংবা যদি চারজনের মধ্যে কারো বিয়ে হতে বাকি থাকতো বা পাঁচ ছ নম্বর কোনো থাকতো বিয়ে তাহলে তোমার সঙ্গে এখনই বিয়ে দিই আমি জামাই বানিয়ে নিতাম

আল্লাহর বললাম এক দু হাজার দেনা বলা আছেন কি করি বল থেকে এত কখন বলছে ও বিচারা চাইছে শান্তি আর আছে এক হাজার দিয়ে চাইছিল আল্লাহর গোলাম আর কেউ আছেন এক হাজার দু হাজার চাদর দাম আপনারা দশ বিশ চাদ হাতে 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 দিয়ে দেন আচ্ছা শোনেন আমি আপনাদেরকে দোয়া দি দোয়া দিই দোয়া দিই দোয়াটা এই আল্লাহ তুমি আমাদেরকে মসজিদ বানানোর তৌফিক দাও আল্লাহ এই মসজিদটা যেন সুন্দর ভাবে হয়ে যায় সেই তৌফিক তুমি আমাদেরকে দাও এই আল্লাহ যারা গোপনে দান করে তারা দান জানে সেখানে পৌঁছে দেয় সেরকম তৌফিক তুমি দাও এই আল্লাহ যতগুলি কথা শুনলাম বা পূর্বের বক্তারা যা বলেছে সেগুলো আমল করার তুমি তৌফিক দাও এই আল্লাহ রুজি রোজগারে তুমি বর্ব দাও এমন লোকের কাছে দোয়া করছি আমি বলছেন আহ আমরা কি কঠিন জায়গা